হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আজকে কোথায় যাব, চলো আজকে যাওয়াটা নিয়েই পুরোটা ব্লগ ভিডিওটা হবে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করছি আজকে তোমাদের সবার সবার খুব ভালো লাগবে। আর আমি দেখো এখন রেডি হবো। আর এই যে দেখো প্রিয়র পাপা এই চকলেটটা এনেছিল, তো আমার তো দারুণ লাগে খেতে, দারুণ যাকে বলে। তো আমি একটু এই যে খাচ্ছিলাম, আর সেই জন্যেই ভাবলাম তোমাদের সাথে একটু বলে দিই কোথায় যাওয়া হবে, বেরোবো। তো সেটাই জন্যে আর কি তোমাদের বললাম ক্যাডবেরিটা খেতে খেতেই। আর এদিকে দেখো এখন দুপুরবেলা, দুপুরবেলা বলতে এখন বাজছে কটা বলো তো, 3টে বাজে, আর বেরোবো 4টে নাগাদ বেরোবো। তো চলো বন্ধুরা, এবার আমি রেডি হতে যাবো। আর প্রিয় কী করছে চলো একবার দেখিয়ে দিই। দেখো প্রিয় আর প্রিয়র পাপা কিন্তু ঘুমাচ্ছে। প্রিয়র পাপা ঘুমাচ্ছিলো না, প্রিয়কে আর কি তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কেন কি প্রিয় তো দুপুরবেলা ঘুমায়, নিয়ে গেলে ঘুমিয়ে পড়বে। তো সেই কারণে প্রিয়কে আজকে খুব খুব তাড়াতাড়ি করে আগে আর কি খাইয়ে দাইয়ে চান করিয়ে 1টা থেকেই ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি দেখো চলো এই যে রেডি হতে শুরু করে দিলাম। আর আমার চুল আঁচড়াতে না বড্ড বিরক্ত লাগে, চুলের জট ফট ছাড়াতে। আর আমার চুলে খুব একটা জট হয় না, কিন্তু আমার চুল সকাল থেকে একবার যদি না আঁচড়াই তাহলে আর কি বলতো জট হয়ে যায়। আর চুলটা যে আঁচড়াবো আমার খুব বিরক্ত লাগে। তো চলো বন্ধুরা, ফাইনালি দেখো আমি এখন চুলটা আমার মোটামুটি আঁচড়ানো হয়েই গেছে। তো পেছনে একবার দেখিয়ে দিয়েছি। তো চলো এবার সবাই বেরোবো আমরা। দেখো তো বেরিয়েছি কে কে বলো তো, পিওর পাপা, প্রিয় আর আমি। তো পিওর পাপাই আর কি আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে, অনেক দিন ঘুরতে যাইনি বলে। তো এই যে দক্ষিণেশ্বরে দেখো আমাদের বাড়ির খুবই খুবই কাছাকাছি যাকে বলে দক্ষিণেশ্বরটা। তো সেখানেই দেখো দক্ষিণেশ্বরে আমরা চলে এসেছি। আর সূর্যটা দেখো কত সুন্দর উঠেছে। আর এখন বন্ধুরা 5টা বাজতে যায়। তো এই যে দেখো উঠছি এখন। আর প্রিয় তো ভীষণ ভীষণ মজা পেয়েছে। তো এই যে ফাইনালি দেখো এখনও মন্দির ভেতরে ঢুকিনি, ঢুকবো। আর এখনও অবধি কী বলো তো যাচ্ছি তো যাচ্ছি তো যাচ্ছি। আর পরস্পর কিন্তু অনেক দোকান। আর পুজোর একটা ডালা কিনে নিয়েছি, তো খুব বড় কিনিনি, খুব ছোটও কিনিনি, মিডিয়াম সাইজের নিয়েছি। আর এই যে দেখো গেট, দক্ষিণেশ্বরের ফার্স্ট গেটটা এই যে আমরা ঢুকছি এখন। তো ভেতরে তো ফোন অ্যালাউ নেই বন্ধুরা, তো নালে কিন্তু অবশ্যই তোমাদের ভেতরে ঠাকুর দেখাতাম। তো পুজো দিয়ে দেখো আমরা বেরিয়েও এসেছি। আর এই যে দেখো রাত্রিরও হয়ে গেছে। আর অনেক অনেক বড় লাইন ছিল, তো অনেকক্ষণ লাইনে ছিলাম। তো পুজো দিয়ে ফাইনালি আমরা বেরিয়ে এসে ওখান থেকে জুতোটা নিয়ে নিলাম। আর নিয়ে দেখো একটা খেতে রেস্টুরেন্টে বলতে গেলে ঢুকে গেছি। তো আগে তো সব মানে ফুটপাতে অনেক কচুরি ল্যাংচা ভালো ভালো বিক্রি হতো ল্যাংচা, এখন তো ল্যাংচা একদমই উঠে গেছে। আর আমরা এই ল্যাংচা খাবার জন্য দক্ষিণেশ্বরে খুব যেতাম, খুব ভীষণ ভালো লাগতো। তো দেখো সেই আগের মতন আর স্বাদ নেই, যে কচুরি নিয়েছিলাম তো একদমই পছন্দ হয়নি, ওই জন্য এক প্লেট নিয়েছিলাম টেস্ট করার জন্য যে আগের মতনই তো আদৌ খেতে। তো দেখলাম ঠিক আগের মতন খেতে নয়। আর নিয়ে নিলাম তার সাথে এই যে ধোসা।
তো এই যে ধোসা খাচ্ছে প্রিয়র পাপা। আর চলো খেয়ে দিয়ে এই যে দেখো আমরা এখন নামছি, বেরোবো। আর প্রিয় ভীষণ মজা পাচ্ছে, এই যে খালি উঠছে আর নামছে প্রিয়র পাপার সাথে। আর এই যে যা কিছুতেই যাবে না বাড়িতে, এই যে সিঁড়ি ওঠার পরে আবার বারবার করে ওখানেই চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা, অনেকটাই দেরি হয়ে গেল, রাত্রির তো অনেকটাই বলবো হয়ে গেছে, এখন প্রায় 8টা বাজতে যাচ্ছে। তো এবার তো বাড়ি ফেরার পালা, কিন্তু এই প্রিয়র জন্যে ভীষণ ভীষণ দেরি হয়ে যাচ্ছে। এই যে প্রিয় খালি দুষ্টুমিটা এরম করছে, আর কিছুতেই নিয়ে যেতে পারছি না বাড়িতে। তো এই যে দেখো আমরা কোনো রকমে কোলে করে তুলে প্রিয়র পাপা নিয়ে এসছে। আর এই যে এদিকে ট্রেন যাচ্ছে, আর প্রিয় তো ট্রেন দেখতে ভীষণ ভীষণ ভালোবাসে, দেখো দেখলেই বুঝতে পারবে। আর এই যে ট্রেনকে দেখো এখন টাটা করছে, দেখতেই পাচ্ছ। আর আমরা সেমন কিছু কেনাকাটা বন্ধুরা করিনি, কেন কি কোনোটাই ঠিক একটা ভালো লাগেনি কেন যে। আর এইদিকে দেখো সিকিউরিটি গার্ডটা পর্যন্ত আমার ছেলেকে কোলে তুলে নিয়েছিল, আর নিয়ে একটু চটকালো, বললো একটু হামি খাবো, তো নিয়েছে। তো যাই হোক, নিয়ে এই যে চলে আসলাম এখন বাড়িতে আমরা। আর এখন বাজতে যাচ্ছে মানে 9টা বাজে, আর বাড়িতে আমরা পুরোপুরি 9টার সময় ঢুকেছি। তো 9টা বেজে গেছে। আর নিয়ে এসেছি কী বলো তো, কেনাকাটা করিনি কিন্তু খাওয়ার জিনিস খুব নিয়ে এসেছি। এই যে দেখো বড় একটা কর্নেটো নিয়ে এসেছি, আর ডবল চকলেট এটা নাকি, তো এটা নতুন টেস্ট করবো। আর এই যে একটা কুলফি নিয়ে এসেছি। তো এই যে ফাইনালি দেখো চকলেটের আইসক্রিমটা আমি খুলে নিয়েছি, এটা বললো ডবল চকলেট, যেটা নাকি দারুণ খেতে। আর প্রিয় এই যে আইসক্রিম নিয়ে একবার এইটা খাচ্ছে আর একবার ঠাম্মিরটা খাচ্ছে। তো প্রিয়র জন্য, প্রিয় ঠাম্মির জন্য আনা হয়েছে। আর আমরা তো বাইরে যা খেয়েছি প্রচুর পেট ভরে গেছে যাকে বলে, আর জায়গা নেই, রাত্রিরেও খেতে পারবো না বলে মনে হয় না। তো এই হলো ব্যাপার। আর এই যে প্রিয় ঠাম্মির জন্য আনা হয়েছিলো, প্রিয়র জন্যে। তো চলো বন্ধুরা, সব বন্ধুদের, সকল বন্ধুদের শুভরাত্রি। আবার নতুন ব্লগ নিয়ে আবার কালকে, আগামীকাল আবার আসছি তোমাদের সামনে।